আজ আমার ছোট্ট বন্ধুরা আমার সাথে ছবি দেখে নতুন কিছু শেখার চেষ্টা করবে। যেসব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. তাহলে শুরু করা যাক। যেসব ছোট্ট বন্ধুরা দ্বিতীয় শ্রেণীতে পড়ছো তারা তাদের আমার বইয়ের একশো দুই নম্বর পৃষ্ঠাটা খোলো। এখানে দেখো লেখা আছে ছবি দেখে বুঝে লিখি। আজ তোমরা আমার সাথে ছবি গুনে সংখ্যা পাশাপাশি বসিয়ে এবং ওপরে নিচে বসিয়ে কিভাবে বিয়োগ করতে হয় সেটা বুঝে শেখার চেষ্টা করবে। তাহলে প্রথমে এই ছবিটা ভালো করে দেখো। এখানে কটা ছবি আছে? এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে মোট পাঁচটা ছবি আছে। এবারে এই পাঁচটা ছবির মধ্যে এখানে দেখো এই একটা, এই দুটো, এই দুটো ছবি এখানে কেটে দেওয়া হয়েছে। তাহলে পাঁচটা ছবি মোট ছিল, তার মধ্যে দুটো ছবি কেটে বাদ দেওয়া হয়েছে। তাহলে পাঁচটা ছবির থেকে দুটো ছবি বাদ দিলে কটা ছবি পড়ে থাকবে? না, যে ছবিগুলো কাটা হয়নি সেই ছবিগুলোই পড়ে থাকবে। তাহলে এখানে দেখো এই একটা, দুটো, তিনটে, এই তিনটে ছবি এখানে কাটা হয়নি। তাহলে এখানে এখন তিনটে ছবি পড়ে আছে। তাহলে ছবি দেখে আমরা কি বুঝলাম? পাঁচটা ছবি থেকে দুটো ছবি বাদ দিলে তিনটে ছবি পড়ে থাকে। এবারের ছবিটার বাঁদিকে দেখো তিনটে ঘরে তিনটে সংখ্যা লেখা আছে। প্রথম ঘরে লেখা আছে পাঁচ, তার পরের ঘরে লেখা আছে দুই, তার পরের ঘরে লেখা আছে তিন। এবারে দেখো পাঁচ আর দুইয়ের মধ্যে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা হলো বিয়োগ চিহ্ন। আবার দেখো দুইয়ের পরে ডান দিকে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা হলো সমান চিহ্ন। তাহলে এখন আমরা এটা পড়ব কিভাবে? না, পাঁচ বিয়োগ দুই সমান তিন। এর মানে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন পাওয়া যায়, বা পাঁচ থেকে দুই বিয়োগ করলে বিয়োগফল হয় তিন। তাহলে বাঁ দিকের প্রত্যেকটা ঘরে একটা করে সংখ্যা বসানো হয়েছে। এই সংখ্যাগুলো বসানো হয়েছে ছবি দেখে। এখানে মোট কটা ছবি আছে? এখানে মোট ছবি আছে পাঁচটা, তাই প্রথম ঘরে লেখা হয়েছে পাঁচ। এবারে এই পাঁচটা ছবির মধ্যে দুটো ছবি কেটে বাদ দেওয়া হয়েছে। এই বাদ দেওয়া হয়েছে বলেই পাঁচের পরে একটা বিয়োগ চিহ্ন এখানে বসানো হয়েছে। এবারে কটা ছবি কেটে বাদ দেওয়া হয়েছে? না দুটো ছবি কেটে এখানে বাদ দেওয়া হয়েছে, তাই বিয়োগ চিহ্নের পরে দেখো বসানো হয়েছে দুই। এখন পাঁচটা ছবি থেকে দুটো ছবি বাদ দিলে কটা ছবি এখানে পড়ে থাকছে? এখানে তিনটে ছবি পড়ে থাকছে, তাই সমান চিহ্নের পরে বসানো হয়েছে তিন। তাহলে ছবি দেখে ছবির বাঁ দিকের ঘরগুলো কিভাবে পূরণ করতে হয় সেটা আরেকবার বুঝে নাও। প্রথমে দেখবে এখানে মোট কটা ছবি আছে, ছবিগুলো গুনে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটাকে বাঁ দিকের প্রথম ঘরে লিখে দেবে। তারপরে যদি দেখো যে এখানে ছবি কেটে বাদ দেওয়া হয়েছে, তাহলে প্রথম সংখ্যাটা বাঁদিকে লেখার পরেই একটা বিয়োগ চিহ্ন দিয়ে দেবে। এরপরে গুনে দেখবে কটা ছবি কেটে বাদ দেওয়া হয়েছে। যে কটা ছবি এখানে কেটে বাদ দেওয়া হয়েছে সেটা গুনে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটা ওই বিয়োগ চিহ্নের পরে বসিয়ে দেবে। এরপরে দেখবে যে কোন ছবিগুলো কেটে বাদ দেওয়া হয়নি। যে ছবিগুলো কেটে বাদ দেওয়া হয়নি সেই ছবিগুলো গুনে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটা বসিয়ে দেবে ওই সমান চিহ্নের পরে ডান দিকের ঘরে। তাহলেই তোমাদের এই ছবি দেখে সংখ্যা বসিয়ে বিয়োগ করে বিয়োগফল বার করা হয়ে যাবে। এখন নিশ্চয়ই ছবি দেখে বাঁ দিকের ঘরগুলো কিভাবে পূরণ করা হয়েছে সেটা বুঝতে পেরেছো। এবারে ছবি দেখে ডান দিকের ছকটা কিভাবে পূরণ করা হয়েছে সেটা বোঝার চেষ্টা করো। ডান দিকের ছকটা সবার উপরে লেখা আছে এ, এর নিচে লেখা আছে পাঁচ। এখানে মোট কটা ছবি আছে? এখানে মোট পাঁচটা ছবি আছে, তাই এর নিচে লেখা হয়েছে পাঁচ।
এবারে এখানে কটা ছবি কেটে বাদ দেওয়া হয়েছে? এখানে দুটো ছবি কেটে বাদ দেওয়া হয়েছে, তাই পাঁচের নিচে লেখা হয়েছে দুই, আর বাদ দেওয়া হয়েছে বলে দুইয়ের আগে একটা বিয়োগ চিহ্ন বসিয়ে দিতে হয়েছে। তাহলে পাঁচটা ছবি থেকে দুটো ছবি বাদ দিলে কটা ছবি পড়ে থাকছে? না তিনটে ছবি পড়ে থাকছে, তাই এখানে সবার নিচে লেখা হয়েছে তিন। এখন ডান দিকের ছকটা থেকে আমরা কি বুঝলাম? যে পাঁচ থেকে দুই বিয়োগ করলে বিয়োগফল হয় তিন। আবার বাঁ দিকের ছকটা থেকেও বুঝতে পারলাম যে পাঁচ থেকে দুই বিয়োগ করলে বিয়োগফল হয় তিন। তাহলে ছবি গুণে সংখ্যা ওপরে নিচে বসিয়ে কিভাবে বিয়োগ করতে হয় সেটা আরেকবার বুঝে নাও। প্রথমে সব ছবিগুলো গুণে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটা এ যেখানে লেখা আছে তার নিচে বসিয়ে দেবে। তারপরে যে ছবিগুলো কাটা আছে সেই ছবিগুলো গুণে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটা আগের লেখা সংখ্যাটার নিচে বসিয়ে দেবে এবং সংখ্যাটার বাঁদিকে একটা বিয়োগ চিহ্ন দিয়ে দেবে। তারপরে যে ছবিগুলো কাটা হয়নি সেই ছবিগুলো গুণে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটা সবার নিচে বসিয়ে দেবে। তাহলেই ছবি গুণে সংখ্যা ওপরে নিচে বসিয়ে বিয়োগ করাটা হয়ে যাবে। তাহলে ছবি গুণে পাশাপাশি সংখ্যাগুলো লিখে কিভাবে বিয়োগ করতে হয় এবং ছবি গুণে ওপরে নিচে সংখ্যাগুলো লিখে কিভাবে বিয়োগ করতে হয় সেটা নিশ্চয়ই এখন তোমরা শিখে গেলে। এবারে পরের ছবিটা দেখো। এখানে মোট কটা ছবি আছে? এখানে মোট একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এখানে মোট ছটা ছবি আছে। তাহলে ছবিগুলো গুণে যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হলো ছয়। তাহলে বাঁদিকে দেখো এই এর নিচে লেখা হয়েছে ছয়, আবার ডান দিকে দেখো প্রথম ঘরে লেখা হয়েছে ছয়। এখন তোমরা জেনে গেছো মোট ছবির সংখ্যাটা তাকে বাঁ দিকের ঘরের এখানে লিখতে হয় এবং ডান দিকের ঘরের এখানে লিখতে হয়। এরপরে দেখো এই ছবিগুলোর মধ্যে কটা ছবি কেটে দেওয়া হয়েছে? এখানে দেখা যাচ্ছে এই একটা, দুটো, তিনটে, এখানে তিনটে ছবি কেটে দেওয়া আছে। এর মানে হলো ছটা ছবি থেকে এই তিনটে ছবি বাদ দেওয়া হয়েছে। এবার ডান দিকে দেখো ছয়ের পরে একটা বিয়োগ চিহ্ন বসানো হয়েছে, কারণ ছটা ছবি থেকে তিনটে ছবি বাদ দেওয়া হয়েছে, তাই ছয়ের পরে প্রথমেই একটা বিয়োগ চিহ্ন বসিয়ে দিতে হবে। এরপরে যতগুলো ছবি বাদ দেওয়া হয়েছে সেই সংখ্যাটা ডান দিকে বিয়োগ চিহ্নের পরে যে ঘরটা আছে সেই ঘরে বসাতে হবে। তাই দেখো এখানে বিয়োগ চিহ্নের পরে বসিয়ে দেওয়া হয়েছে তিন। আবার বাঁ দিকের যে ঘরটা আছে সেখানে ছয়ের নিচে তিন বসিয়ে তার আগে বিয়োগ চিহ্নটা দিয়ে দিতে হবে। তাহলে এখন ছবি দেখে এই ঘরগুলো কিভাবে পূরণ করা হয়েছে সেটা বুঝে গেলে। এবারে দেখতে হবে ছটা ছবি থেকে তিনটে ছবি বাদ দিলে কটা ছবি পড়ে আছে। যে ছবিগুলো এখানে কেটে বাদ দেওয়া হয়নি সেই ছবিগুলোই পড়ে আছে। তাহলে এখানে একটা, দুটো, তিনটে, এখানে তিনটে ছবি পড়ে আছে। এর মানে হলো ছটা ছবি থেকে তিনটে ছবি বাদ দিলে তিনটে ছবি থাকে। তাহলে এখানে সমান চিহ্নের পরে ডান দিকে লিখে দিতে হবে তিন, আর বাঁ দিকে একেবারে নিচে লিখে দিতে হবে তিন। তাহলে এখন তোমরা ছবি দেখে বুঝে কিভাবে ফাঁকা ঘরগুলো পূরণ করতে হয় সেটা শিখে গেলে। আজ তাহলে এই পর্যন্তই থাক। আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবে না।